লালমনিরহাটে প্রতিবন্ধী নারী ও শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে দুইজন গ্রেপ্তার। লালমনিরহাট সদর উপজেলায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রবিবার ১৬ই মার্চ ২০২৫ সকালে স্থানীয় লোকজন অভিযুক্ত মেহের আলী বয়স ৫৫ বছরকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেন। গ্রেপ্তারকৃত মেহের আলীর বাড়ি গোকুন্ডা ইউনিয়নের কাশিরঝাড় গ্রামে। এদিকে জেলার আদিতমারী উপজেলায় ২৬ বছর বয়সী বাক ও শ্রবণ প্রতিবন্ধী নারীকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগেও গ্রেপ্তার করেছে একজনকে আদিতমারী থানা পুলিশ। গত শনিবার ১৫ই মার্চ ২০২৫ সন্ধ্যায় আদিতমারী উপজেলার সারপুকুর ইউনিয়নের তালুক হরিদাস গ্রামে অভিযুক্ত ধর্ষককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্ত শাহিন ইসলাম উপজেলার সরলখা গ্রামের শওকত আলীর ছেলে। এই বিষয়ে পুলিশ ও স্থানীয়রা গণমাধ্যম কর্মীদের জানান, রোববার সকালে লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা এলাকার মেহের আলী ওই স্কুল ছাত্রীকে একটি তামাক খেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন। পরে বাড়ির লোকজন ও স্থানীয়রা বিষয়টি টের পেয়ে মেহের আলীকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেন। অভিযুক্ত মেহের আলীকে গ্রেপ্তারের সত্যতা ও এ ঘটনায় থানায় একটি মামলা হয়েছে বলে জানিয়েছেন সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী। এর আগে জেলার আদিতমারী উপজেলার সরলখা এলাকায় গত শনিবার ১৫ই মার্চ ২০২৫ সন্ধ্যায় প্রতিবন্ধী নারীকে জোরপূর্বক ধর্ষণ করার সময় হাতে নাতে ধর্ষককে আটক করেন স্থানীয়রা। পরে এই ঘটনায় শনিবার রাতে আদিতমারী থানায় একটি ধর্ষণ মামলা করেছেন প্রতিবন্ধী নারীর পরিবার। পরে গ্রেপ্তারকৃত শাহিনকে আজ রবিবার দুপুরে আদালতে সোপর্দ করা হয়। এই বিষয়ে আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আকবর ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ধর্ষণের অভিযোগে শাহিন নামের একজনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। Anisul Rajib, UTV online news desk, Lalmonirhat.
ওই মোবাইল টু পার্টি রে রাজ্জাক মেম্বারের বাড়ির সামনে, পাকা রাস্তার সামনে আসতে হবে।
আবার বসি কে?
সোজা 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 সোজা।
সুন্দরভাবে বসিস।
এই ঘটনা কখন? সোজা ধরো, সোজা ধরো। হ্যাঁ, এই
8:30টার দিকে।
8:30, 7:30টার দিকে আর কি।
না না, 8:30টার দিকে, 8:30টার দিকে আজকে সকালে।
সকালে।
আরে 9:30 বাজে হ্যাঁ নেই, এখন তো বাজে 9:30, 33 বাজে। হ্যাঁ, 9:33 বাজে। সেই সঠিক টাইমটা কোন থেকে এই টাইমের মধ্যে হবে?
আচ্ছা, এখন কি তোমার মারছে কেউ? কেটা মারছে? এই দাঁড়াও, হাঁটো, হাঁটো একটু, হাঁটো, অল্প একটু হাঁটো, হাঁটো একটু, হাঁটো, অল্প অল্প একটু হাঁটো, আস্তে একটু হাঁটো।
স্যারের ঢং অনেক রিপোর্ট আছে।
এই দাঁড়াও, নাম কি?
মেহের।
মেহের আলী, মেহের আলী।
মেহের আলী।
হ্যাঁ,
মেহের আলী। পিতা?
পিতা মৃত্যু বসিরুদ্দিন।
মেহের আলী বয়স কত?
মেয়ের বয়স কত?
হ্যাঁ, মেয়ের
মেয়েটার বয়স কত?
এই যে
এই
এর বয়স 55।
আরে আইডি কার্ড দেখলে বোঝা যাবে।
45 হবে, 48।
এটা আনুমানিক দেন।
আরে ছেলে বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, তার।